পাইকারি মার্কেট, আপনারা তো সব টিনে এগুলো হোলসেল করে থাকেন ভাই।
এই টিনটা আমাদের খুবই পপুলার। টালি টিন বানানো হয়, বানায় সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিই। এটা পাশে হচ্ছে 38 ইঞ্চি লম্বা, আনলিমিটেড। আমাদের অস্ট্রেলিয়া ক্যাঙ্গারু আছে, চায়না আছে, নিউজিল্যান্ডের এই মালটা আছে দেখেন।
নিউজিল্যান্ডে মানে এখানে ডাইস হয় না?
জি জি, এখানে ডাইস হয়।
তারপরে
এগুলো জাপানি মাল আছে। এই যে এগুলা দিয়ে আমাদের টালি হয়, প্রোফাইল স্যান্ডউইচ প্যানেল হলে যে গরমের দিনে আরাম আর কি। আপনি এটা হচ্ছে ইন্ডিয়ান টাটা, এত জিঙ্ক যেগুলা 40-50 বছর নষ্ট হবে না, এর জন্য ফাইবার ডেউটিন, এগুলা 55 mm, 55 mm এটা নিতে পারবেন মাত্র 50 টাকা স্কোয়ার ফিট।
জি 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 জি। হুম হুম।
ফোম আছে, যে বিভিন্ন ফিটনেসের ফোম আছে।
দর্শক, আমরা সরাসরি টালি টিন প্রোফাইল টিনের ফ্যাক্টরিতে চলে এসেছি। আর এটা হচ্ছে এখান থেকে ভাই কি কি কাজ করা হয়?
এখান থেকে টালি টিন বানানো হয়, বানায় সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি। এটা হচ্ছে আমাদের টালি টিনের মেশিন, এখান থেকে আমরা বানায় বিভিন্ন ফিটনেস বিভিন্ন কালারে দিয়ে থাকি। এই যে আমাদের কয়েল,
এগুলো হচ্ছে কয়েল ভাই। এখান থেকেই দেখেন সরাসরি যারা পাইকারি দামে নিতে চায় রাসেল ভাই, তারা হচ্ছে হোলসেল প্রাইসে নিতে পারবে। এখান থেকে ডেলিভারি যায় ভাই,
যে এই ফ্যাক্টরি থেকে এটা বানায় সারা বাংলাদেশে এগুলো ডেলিভারি হয় আর কি।
মানে এখানে ডাইস হয় না?
জি জি, এখানে ডাইস হয়।
তারপরে আর যদি কেউ নিতে চায় আপনাদের শোরুম থেকে নিতে পারবে ইনশাল্লাহ।
শোরুম থেকে আইসা আমাদের সব ফ্যাক্টরি শোরুম থেকে সরাসরি।
তো চলেন আপনাদের শোরুমে যাই, শোরুমে গিয়ে বিস্তারিত আরো বলি। হ্যাঁ, আসসালামু আলাইকুম রাসেল ভাই, কেমন আছেন ভাই?
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। আবারও এমবি স্টিল কর্পোরেশনে চলে আসলাম, নয়াবাজার বৃহত্তম টিনের পাইকারি মার্কেট। আপনারা তো সব টিনে এগুলো হোলসেল করে থাকেন ভাই।
জি আলহামদুলিল্লাহ, সারা বাংলাদেশে আমরা হোলসেলে করে থাকি, হোলসেল এবং খুচরা আপনি যেভাবে নেন আমরা ওইভাবে দিতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, এই প্রতিষ্ঠানে যদি কেউ আসতে চায় একটু ঠিকানাটা বলে দেন ভাই।
আমাদের ঠিকানা হচ্ছে 40 ফ্রেঞ্চ রোড, নয়াবাজার, ঢাকা, ডেউটিন মার্কেট। এটা গুলিস্তান থেকে আসতে খুবই সহজ, 20-30 টাকা রিক্সা ভাড়া। সায়দাবাদ থেকে আসতে পারবেন, গুলিস্তান থেকে আসতে পারবেন, তারপরে হচ্ছে সদরঘাট থেকে আসতে পারবেন, গাবতলী থেকে আসতে পারবেন। সারা বাংলাদেশ থেকে এই নয়াবাজার আসা খুবই সহজ। এটা বাংলাদেশের সবচেয়ে পুরনো মার্কেট, ডেউটিন মার্কেট নামে পরিচিত আর কি।
কেউ যদি সরাসরি না আসতে পারে তারা কিভাবে নিবে বলেন তো?
তারা আমাদের তো ফ্যাক্টরিতে ভিডিও আপনাকে পাঠাইছি এবং দোকানের ভিডিও আছে, কেউ চাইলে আপনাদের ভিডিও দেখে আমাদের ব্যাংক নাম্বার আছে, ব্যাংকের মাধ্যমে সরাসরি লেনদেন করে মালটা নিতে পারবে।
জি,
তো আইসা দেখে নিতে পারলে সব খুবই ভালো হয়। আর যদি আমার বিদেশি প্রবাসী ভাইয়েরা অনেক সময় আসতে পারে না, ওনারা আমাদের ভিডিও দেখা, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে দেখা টাকা ব্যাংকে দিবে, আমরা ইনশাল্লাহ ওনাদের বাড়ি পর্যন্ত মালটা পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের।
শোরুমে যে টিনগুলো আছে এগুলোর দাম সম্পর্কে ধারণা দিই আমরা। তো রাসেল ভাই, শুরুতে এখানেও টালি টিনই দেখাবেন ভাই।
জি ভাই, এই টিনটা আমাদের খুবই পপুলার এবং খুব জনপ্রিয় একটা মাল। এইটা আমরা এই 50 mm, এটা পাশে হচ্ছে 38 ইঞ্চি লম্বা, আনলিমিটেড। এইটা আমরা বেশি হলো 65 টাকা স্কোয়ার ফিট। এটা হলো মানে এটা ভালো মাল, এটা ভালো মাল।
আচ্ছা, ভালো মানের। হ্যাঁ,
এই যে আরেকটা আছে আমাদের 55 mm, 55 mm, এটাও আমরা মনে করেন 68 টাকা 70 টাকা স্কোয়ার ফিটে বিক্রি করি।
হুম হুম,
এছাড়া আমাদের কাছে সর্বনিম্ন রেট আছে, এই যে আমাদের এই টালি টিনটা আছে, এটা নিতে পারবেন মাত্র 50 টাকা স্কোয়ার ফিট।
50 টাকা।
এই যে মাত্র 50 টাকা স্কোয়ার ফিটে নিতে পারবেন।
আচ্ছা, এগুলো আপনার মোটামুটি কত বছর কালার থাকে?
এগুলা যেটা 50 টাকাটা সর্বনিম্ন 20-30 বছর যাবে আর কি, আর ওগুলো 30-40 বছর যাবে আর কি ভাই।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে কোয়ালিটির উপরে ভাই।
এটা কোয়ালিটির উপরে এবং জিঙ্কের উপরে ভাই। জিঙ্ক আছে তো আপনার মাল আছে, জিঙ্কের পরিমাণে কম আছে, 70 আছে, 105 আছে, 150 জিএসএম আছে।
জি
জিএসএম এর উপরে কম বেশি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করলে আমরা আপনাদেরকে রেট এবং মাল দুইটা কোয়ালিটি দিয়ে দিতে পারবো। এছাড়া ভাই আমাদের কাছে আছে এই যে এটা হচ্ছে ইন্ডিয়ান টাটা, ইন্ডিয়ান টাটা, এইটা হচ্ছে এই ভিয়েতনামের প্রোফাইল টিন, টালি টিন, এটা হলো জাপানি টালি টিন।
জি জি জি,
এই যে জাপানি টালি টিন আছে। এছাড়াও এই যে মনে করেন এই যে এই নিউজিল্যান্ডের এই মালটা আছে দেখেন, নিউজিল্যান্ডের এই যে আরেকটা মাল আছে, এই যে আরেকটা মাল আছে, এই যে আরেকটা মাল আছে, এই যে আরেকটা মাল আছে।
নিউজিল্যান্ডের এগুলা মানে যারা হচ্ছে একটু হাই কোয়ালিটি নিতে চায়।
এগুলা যারা হাই কোয়ালিটি যে 40-50 বছর যাদের দরকার ভাই, আমি একটা বাসা বাড়ি করবো যেন 40-50 বছরও নষ্ট না হয়, তারা এই মালগুলো নিতে পারেন। এছাড়াও এই যে এগুলা জাপানি মাল আছে, এই যে এগুলা দিয়ে আমাদের টালি হয়, প্রোফাইল হয়।
হুম,
আপনি যেটা নিতে চান, যদি আপনি মনে করেন যে রাসেল ভাই এটা দিয়ে আমরা টালি বানাই দিবেন, টালি বানাই দিতে পারবো। যদি এটা দিয়ে যদি কোনটা প্রোফাইল বানাই দিত পারবো, সেটা প্রোফাইল বানাই দিতে পারবো ভাই।
আচ্ছা, একটু রাসেল ভাই, অনলাইনে তো মানুষ একটা কথা বললে আরেকটা দেখায় দেয়, আপনি কতটুকু গ্যারান্টি দিবেন?
আমি ইনশাল্লাহ 100% আমার তো গ্যারান্টি নিয়ে নিতে পারবেন যে 1% কোনো কাস্টমার ঠকার চান্স থাকলে আল্লাহর কাছে দায়ী থাকবো আমি। আমি কোনো রকম তো প্রতারণা দুই নম্বরে করি না। আমার যদি লাভ হয় ন্যূনতম 1 টাকা লাভ হইলে আমি মাল সেল করি, কিন্তু লাভ হইব না দুই নম্বরে করে মাল বিক্রি করে ওটা আমি করি না ভাই।
ওকে, আর রাসেল ভাইয়ের ভিডিওতে কমেন্টস কিন্তু খারাপ কেউ মন্তব্য করে না, ভাই যেটা বলে সেটাই দেয়, তাই না?
জি ভাই, এছাড়া আমাদের এগুলো হলো প্রোফাইল আইটেম ভাই।
জি জি।
এগুলা আমাদের হইলো সর্বনিম্ন 38 টাকা থেকে শুরু করিয়া 38 টাকা, 40 টাকা, 42 টাকা, 45 টাকা, 49, 52, 51, 57 টাকা পর্যন্ত বিভিন্ন ফিটনেসের আছে। হিউজ পরিমাণে কালার আছে ভাই, হিউজ পরিমাণে, যে কোনো কালার বলবেন টালিও বানাই দিতে পারবো, প্রোফাইলে বানাই দিতে পারবো। আর এই টালিগুলো কিন্তু ভাই 5টা কালার হয়।
হুম হুম।
এই যে এইটা হচ্ছে লাল কালার হবে, এই যে সাদা কালার হবে, এই যে ব্লু কালার হবে, এই যে সিএনজি কালার হবে, এরপরে মনে করেন লাল কালার হবে। এই 5টা কালার হয় অ্যাভেলেবল আর কি।
আচ্ছা, এগুলো একটু আইডিয়া দেন তো, দামের প্রোফাইল গুলা কেমনে কি?
প্রোফাইলগুলো ভাই আমাদের সর্বনিম্ন 38 টাকা থেকে শুরু, 38 টাকা, 40 টাকা, 45 টাকা, 49 টাকা, 51 টাকা, 57 টাকা।
38 টাকা
সর্বোচ্চ ভালো যেটা সেটা হচ্ছে যে এগুলা 57 টাকা স্কোয়ার ফিট আর কি।
জাপানি।
জাপানি এগুলা, জাপানি এগুলার হিউজ পরিমাণে জিঙ্ক আছে, মানে এত জিঙ্ক যেগুলা 40-50 বছরও নষ্ট হবে না ভাই।
ওকে, পাশাপাশি এরপরে হচ্ছে প্রোফাইল টিন গুলো, ফাইবার গুলো একটু দেখান।
ফাইবার গুলা এই যে এগুলা আসলে মানুষের বাসা বাড়ির জন্য, ফ্যাক্টরির জন্য এগুলা লাগানো হয়, আলোর জন্য আর কি, আলোর জন্য ফাইবার ডেউটিন।
জি জি।
এগুলা মনে করেন 35 টাকা থেকে শুরু করি 40 টাকা, 50 টাকা, 100 টাকা, 200 টাকা, 150 টাকা, বিভিন্ন স্কোয়ার ফিটের ফিটনেসের ডেলিভারি করে আর কি, যেটা দাম।
ওকে, ওই সব কিছু হচ্ছে ঝালট ভাই।
আর ভাই এই যেগুলো হচ্ছে জালট, এগুলো হচ্ছে মনে করেন 26 টাকা, 30 টাকা, 35 টাকা, 40 টাকা রানিং ফুটে বিক্রি হয় আর কি ভাই। এগুলো পাশ হলে 9-7 ইঞ্চি লম্বা, 6 ফুট করে আছে আর কি ভাই। এছাড়াও আমাদের এইদিকে ভাই, এই যে স্যান্ডউইচ প্যানেল হলে যে গরমের দিনে আরাম আর কি।
জি জি,
আপনি মনে করেন এসির মতো কাজ করবে আর কি। মনে করেন এটা বাসা বাড়িতে ফ্যাক্টরিতে যে হিউজ পরিমাণে গরম হয়, এই যে গরমের জন্য মানুষ এগুলো লাগাইতেছে, মনে করেন এগুলো দুই পাশে আমাদের শীত দেওয়া আছে, মাঝখানে ইউপি দেওয়া আছে, এগুলো গরমের আরাম, খুবই ঠান্ডা এবং ঘর ঠান্ডা থাকে আর কি।
ফোম দেওয়া আছে।
এছাড়াও আমাদের এই যে অস্ট্রেলিয়া ক্যাঙ্গারু আছে, চায়না আছে, এই যে মিস গ্রিন আছে, অফ হোয়াইট আছে, সিএনজি আছে, ব্লু আছে, লাল আছে, বিভিন্ন কালারের মাল আছে। আর এই যে একটা ফ্যাক্টরি বাসা বাড়ি করার জন্য আমাদের এখানে স্ক্রু হইতে টেপ, সিলিকন পাইপ, রড, একদম যা দরকার আমাদের এখানে সবকিছুই আছে ভাই।
ওকে,
আর এই যে ভাই, এই যে আরেকটা হচ্ছে, এই যে মনে করেন এই যে স্যান্ডউইচ প্যানেল, এটা হচ্ছে ওয়াল 4 ইঞ্চি, এটা হচ্ছে 2 ইঞ্চি। এগুলা মনে করেন 155-60 টাকা স্কোয়ার ফিট সর্বনিম্ন রেট আছে আর কি। আর এর উপরও বিভিন্ন ফিটনেসের যে চায় তারা দেওয়া যাবে ভাই।
আচ্ছা, তার মানে হচ্ছে একটা ইন্ডাস্ট্রি ফ্যাক্টরি তৈরি করতে যত ধরনের প্রোডাক্ট দরকার সবই আপনার কাছে পাওয়া যায়। আর যেহেতু এটা নয়াবাজার বৃহত্তম পাইকারি শোরুম, আর আছে ক্যানোপিও আছে, ঝালট আছে, ডিজাইন আছে।
জি জি, এই যে এগুলা, এই যে ক্যানোপি আছে, জালো, এই যে ক্যানোপি আছে, প্রোফাইল আছে, এই যে কর্নার আছে, ফোম আছে, এই যে বিভিন্ন ফিটনেসের ফোম আছে, মনে করেন 4 টাকা 4.5 টাকা থেকে শুরু করে মনে করেন বিভিন্ন ফিটনেসের ফোম আছে আর কি ভাই।
যদি ভিডিও দেখে যে কোনো ব্যক্তি প্রবাসে বসে বা দেশে বসে বা যে কোনো জেলায় বসে অর্ডার দিতে চায়, কিভাবে অর্ডারটা দিতে হয়, কিভাবে আপনারা পেমেন্ট করেন একটু বলেন, পেমেন্টটা কিভাবে করতে হয়?
আমাদের আসলে আমাদের কাছে মাল নিলে ইনশাল্লাহ আপনার ভিডিও দেখে তো দীর্ঘদিন আমরা ভিডিও করি, কেউ প্রতারিত হওয়ার সুযোগ নেই।
জি জি
আপনি যেই নিতে চান সে আমাদের ব্যাংকের মাধ্যমে টাকা দিবে, টাকা দিয়ে মালামাল নিয়ে যাবে। আর যদি ব্যাংকে মনে করেন দিতে না চায় তাহলে সরাসরি আসে দিতে পারবো, আরটা করতে পারবো, কন্ডিশনে মাল নিতে পারবো ভাইয়া।
জি জি,
কন্ডিশনে আমাদের অনেক প্রবাসী ভাই আসলে অনেক সময় কারো মানুষের কাছে প্রতারণা হয়, এই জন্য বিশ্বস্ত প্রতিষ্ঠান তারা খুঁজতেছে, তারা নিতে চাইলে আমাদেরকে 50% টাকা ব্যাংকে দিবে, বাকিটা এই মাল ট্রান্সপোর্ট থেকে বুকে টাকা দিয়ে মালামাল নিয়ে যাবে।
ওকে। তো ভিউয়ার্স দেখেন, চাইলে আপনি ফুল বিশ্বাস না করলে কিছু টাকা অ্যাডভান্স করে এরকম কন্ডিশন ইনশাআল্লাহ আপনাদের কাছ থেকে নিতে পারবেন। হ্যাঁ,
জি, আমরা তো ডাইরেক্ট ফ্যাক্টরি থেকে দেবো ভাই, আমাদের ফ্যাক্টরি থেকে ডেলিভারি নেবেন, একদম কম প্রাইসে নিতে পারবেন।
ওকে। তো আমরা ঠিকানা এবং মোবাইল নাম্বার দিয়ে দিলাম, এই নাম্বারে যোগাযোগ করে ইনশাআল্লাহ যে কেউ নিতে পারবে।
জি জি ইনশাল্লাহ।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।